আবার যদি আপনারা প্রোগ্রাম করতে চান প্রায় তিন থেকে চারশো মানুষের, তাহলে দেখতে পাচ্ছেন স্টেজ করা আছে ওনাদের, এখানে করতে পারবেন। খুবই সুন্দর স্টেজ এবং প্লেসটা অনেক সুন্দর। ওই যে এখানে একটা অনুষ্ঠান চলছে অলরেডি। খুবই সুন্দর প্লেস, স্টেজটা সুন্দর। যদি আপনি হেলিকপ্টারে আসেন তাহলে নামতে পারবেন। ওই যে দেখেন হেলিকপ্টার আসলে ওই জায়গাটায় নামতে পারবেন। এখানে যে ট্রেন আছে বাচ্চাদের জন্য, খুব সুন্দর, সব কিছু মিলিয়ে অসাধারণ সুন্দর। এই যে হেলিকপ্টার, এখানে হেলিকপ্টার নামবে। একটা নৌকা আছে যেটা চললে আমি অনেক ভয় পাই, একবার ওদিকে যায়, একবার এদিকে, একবার এদিকে যায়, একবার। নে তো একটু তারপরে আমার সহকর কর, ধর রেডি করে দিছি। এটা হচ্ছে আসলে আমরা প্রায় সত্তর জন আসবো, কিন্তু সুইমিংটা একটু ছোটো, তারপরেও খারাপ না, চলে। হয়তো বা একসাথে সবাই না নামতে পারলেও দুই থেকে তিনজন করে নামা যাবে। মোটামুটি দেখাও এই প্লেসটা মোটামুটি আছে। তোর আজকে গুতা দিয়ে মারালাম, লালটাই কইতাছে আমি তোরে গুতা দিমু, সাদাটা কয় না আমি দিমু, লালটা কয় আমি দিমু। না ভাই, কেউ কেউ দিস না, তোরা মিলেমিশে থাক।
মাও খাও, বাঘের গন্ধ পাও। ঠিক আছে।